বিভিন্ন দাবি দাওয়া নিয়ে Agartala ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করল বিদ্যুৎ কর্মীরা। এদিন বিদ্যুৎ কর্মী, হেল্পার ও লাইন ম্যানেজাররা যৌথভাবে তাদের দীর্ঘদিনের বঞ্চিত দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, বেতন বৃদ্ধি সহ কাজের সময় 8 ঘন্টা করা। তাছাড়া অভিযোগ, 12 ঘন্টা কাজ করেও তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়। এ নিয়ে বিস্তারিত বলেন একজন বিদ্যুৎ কর্মী।
এখন মেইন লাইন উঠতে হবে, কারণ এসটি লাইনটা না উঠলে এলটি লাইনটা হবে না। আমরা প্রায় সময় এসটি লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে, যেটা আমাদের এই কোম্পানির ইনস্ট্রাকশন নেই, কিন্তু আমরা করতে হয়। কেন করতে হয়? পাবলিকের স্বার্থে করতে হয়, পাবলিক যাতে পরিষেবাটা ঠিকমতো পায়। আমরা চাই ত্রিপুরা রাজ্যের সরকারের বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন, এই পরিষেবা যাতে প্রত্যেকটা ত্রিপুরা প্রত্যেকটা জনসাধারণ পায়, সেটাকে সুদৃঢ় রাখার জন্যেই আমরা এই 19-12 দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সরকার কর্তৃপক্ষ হোক, ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ হোক, কারোই আমাদের বেতন সম্পর্কে, আমাদের কর্তৃপক্ষ, আমাদের স্টাফের নিরাপত্তা সম্পর্কে, আমাদের স্টাফের আর দুঃখ দুর্দশা শুনতে রাজি না। অতএব আপনাদের কাছে বিনম্র অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই জিনিসটাকে নিয়ে একটু আলোচনা করবেন, আমরা যাতে। আর আমাদের সময়টা হচ্ছে 12 ঘন্টা ডিউটি। আমি যতটুকু জানি, আমার যতটুকু নলেজ আছে, আমি মনে হয় শুনছি না যে 12 ঘন্টা কোনো দপ্তরের কাজ হয়। তারপরেও করি আমরা সেটা মেনে নিয়েছি। কারণ মেনে নিয়েছি এই শর্তে, যেহেতু ডিপার্টমেন্টাল একটা সিস্টেম হয়েছে, সিস্টেমটাকে আমরা মেনে নিয়েছি, ঠিক আছে, আমরা করবো 12 ঘন্টা। কিন্তু 12 ঘন্টা ডিউটি করার পর এই ছোট্ট পরিসরে স্টাফ দিয়ে আমাদের কাজ হয় না। একটা ইলেকট্রিকের কাজ করতে গেলে মিনিমাম 5 জন লোক লাগে, সেই জায়গায় আমরা 3 জন লোক দিয়ে কাজ করতে হয়। একটা অ্যাক্সিডেন্ট ঘটলে, একটা অ্যাক্সিডেন্ট যখন ঘটে, লোকটাকে আনার লোক থাকে না, পাবলিকের হেল্প নিতে হয়। পাবলিক তখন হেল্প করতে রাজি হয় না, কারণ পাবলিক আমাদের উপর খেপে থাকে, ওরা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকে, ওদেরকে পরিষেবা আমরা ঠিক মতো দিতে পারছি না। ব্যাপারটা বুঝতে পারছেন তো?
মূলত দাবি কোনটা?
এক্ষুনি কি চাইছেন আপনি?
এখন আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের বেতনটাকে বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত দাবি হচ্ছে আমরা যে 12 ঘন্টা ডিউটি করি, এটাকে একটু স্বল্প করতে হবে, 8 ঘন্টা করতে হবে। আরেকটা দাবি হচ্ছে আমাদের স্টাফ, প্রত্যেকটা সাব ডিভিশনের যে স্টাফ, যে আমাদের টিম অনুযায়ী যে কাজ করি, সেই স্টাফটা আমাদের বাড়িয়ে দিতে।
আচ্ছা, আপনারা কি হেল্পার না লাইনম্যান? এখানে যারা
আমরা এখানে হেল্পারও আছি, লাইনম্যানও আছি।
যৌথভাবে আজকে আপনারা ইয়ে করছেন।
আর যত
এটা কি আগে কি জানানো হয়েছে এই দাবিগুলো আপনাদের?
হ্যাঁ, বারবার একবার না, 3-4 বার আমরা জানিয়েছি, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি, কর্তৃপক্ষ আমাকে আশ্বাস দিয়েছিল 15 দিন পরে হবে, 10 দিন পরে হবে, আপনারা একটু ধৈর্য ধরুন। ঠিক আছে, ওদের কথা আমি মেনে নিয়েছি, কিন্তু মেনে নেওয়ার পরও আজ অদ্যবধি কোনো সদস্য পাচ্ছি না, যার কারণে আজকে বাধ্য হয়েছি। বাধ্য হয়ে আপনাদের এই প্রকাশ্যে আসা জিনিসটা প্রকাশ্যে এসে গেল। এতদিনে দীর্ঘদিন চাপা ছিল, এতদিনে প্রকাশ্যে আমরা আসতে বাধ্য হয়েছি। এতটুকুই আমাদের দাবি। আপনারা দয়া করে এই জিনিসটা দেখবেন।
শুধু।